Assalamualaikum bondhura! স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল aysha nine one seven zero-তে। আজকে আমরা নামব এক ভয়ঙ্কর, রহস্যময় জগতে, Mariana Trench। এটি হল পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, তাপমাত্রা হিমশীতল আর জলচাপ এতটাই বেশি যে সাধারণ কোনো বস্তুই টিকে থাকতে পারে না। এই গভীরতার মাঝে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ভয়ঙ্কর ও অদ্ভুত সামুদ্রিক প্রাণী, যেমন anglerfish, giant amphipod এবং আরও অনেক অজানা প্রজাতি। NASA পর্যন্ত বিশ্বাস করে এই গভীর মহাসাগরের নিচে মহাকাশ থেকেও বেশি রহস্য লুকিয়ে আছে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে Mariana Trench গভীর, সেখানে কেমন প্রাণী থাকে, কেন এই অঞ্চল এত রহস্যে ঘেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর aysha nine one seven zero চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও বিস্ময়কর কন্টেন্ট পেতে। ঋণী থাকবো বন্ধুরা, দেখা হবে নতুন কিছু নিয়ে।